কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পর একটি ব্লগ ভিডিও তৈরি করলাম, তো আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম সেই ব্লগ ভিডিওটি। তো আজকের ব্লগ ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে সেটা আপনারা ইতিমধ্যে ভিডিওটি দেখে বুঝে গেছেন। কারণ এখন যেহেতু কোরবানি চলতেছে, কোরবানি হাট বাজার, তো সেহেতু আমি কোরবানি হাটে চলে আসলাম। তো এই কোরবানির হাটটি কোথায় অবস্থিত সেটা আপনাদেরকে আমি এখন জানিয়ে দিব। কোরবানির হাটটি হচ্ছে আপনার কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা আচমিতা এবং মুমুদ্দা ইউনিয়নের মাঝামাঝি চৈতার ভিটা বাজারে। চৈতার ভিটা বাজারে সব আপনার সাধারণত সাপ্তাহিক একটি হাট বাজার, প্রতি রবিবার এখানে হাট বসে এবং কুরবানি ঈদ উপলক্ষে রবিবার, বুধবার এবং শুক্রবার এই 3 দিন হাট এখানে বসবে। গরু ছাগল ক্রয় বিক্রয় করা হবে। এখান থেকে আপনারা সবাই গরু ছাগল ক্রয় বিক্রয় করতে পারবেন কুরবানি ঈদের জন্য। তো হাটটিতে চলে আসলাম কোরবানির হাটে। আজকে প্রথম হাট ছিল, সেই সুবাদে চলে আসলাম। প্রথম হাটে মোটামুটি অনেক গরু এবং ছাগল উঠেছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে, ক্রেতা বিক্রেতা উভয় আছে। তবে বৃষ্টির কারণে হাটটিতে অনেক কাদা জমে গেছে, কারণ বৃষ্টিতে বুঝতে পারছেন এক লাগা প্রচুর অনেক বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য কিন্তু হাটের ভিতরে যাওয়া যাচ্ছে না। কারণ একদিন বৃষ্টি হলে কোনো সমস্যা ছিল না, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, যে কারণে আপনার একটু সমস্যা হচ্ছে। কারণ যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে কাদা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের গরু আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে যা আছে সবগুলি কিন্তু ষাঁড় গরু এবং অনেক বড় বড় ষাঁড় গরু কিন্তু এই হাটে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে অনেক বড়, যে হাড়গুলো 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা দামের এক একটি ষাঁড় এবং এর কম দাম থেকেও রয়েছে আপনার 80,000, 90,000, 1 লাখ, ছোট বড় মানে সব ধরনের গরু এখানে আপনি পাবেন। তো ক্রেতা বিক্রেতারা অনেক খুশি যে এই বাড়িটি সারটি কিনে নিয়ে যাচ্ছে, তাদের বিক্রি হয়ে গেছে সারটি। তো খুশি সবাই, ক্রেতা বিক্রেতা সবাই খুশি, আপনার ভালো একটা দাম পাচ্ছে ষাঁড় গরু বিক্রি করে। তো যারা যারা এই বাজারে আসতে চান আপনারা চলে আসবেন। বাজার লোকেশনটি আমি আবারও বলতেছি, কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা, আপনার মুমুদ্দে এবং আচমিতা ইউনিয়নের মাঝামাঝি চৈতা বিটা বাজার। যে কাউকে বললেই চলবে, কটিয়াদির ভিতরে যে কাউকে যদি বলে দেন চৈতা বিটা বাজারে হাট যাবো সে পাবেন। আজ থেকে বুধবারে কিন্তু আরো জমজমাট হাট হবে, কারণ বুধবারে সব যত কুরবানির লোক আছে সবাই কিন্তু বুধবারে কেনা কাটা করবে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ষাঁড় কিন্তু এখানে আছে। আজকে কিন্তু বাজারে ক্রেতা একটু কম, কারণ ক্রেতা কম হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনার বৃষ্টি। বৃষ্টির কারণে কিন্তু বাজারে ক্রেতাগুলো আসতে পারতেছে না। যারা কুরবানি দিবে তারা কিন্তু বাজারে আসতে পারেনি, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর কাদা। আমি নিজে ভিডিও করার সময় আমার পায়ে যে জুতা ছিল সেই জুতা কিন্তু এই আসছে প্রচুর কাদা, এই কাদার জন্য কিন্তু কেউই এখানে আসতে পারে নাই। তো এখন চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য যে বহিন এবং যেটাকে বলে গাই, তাদের হাটে, মানে তাদের যে মলটা আছে সেই সাথে সাইডে যা আছে সব কিন্তু আপনার বহিন এবং আপনার গাই গরু যেগুলো আছে সেগুলো। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও শেষ করার পূর্বে সবাইকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা যারা আমার JR voice 0.2 চ্যানেলটিতে নতুন এবং ফেসবুক পেজে নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে।